হুগলি শিয়াখালার পঞ্চায়েতের গ্রাম সভায় জয় জয়কার পঞ্চায়েতের কাজের। গ্রামের পানীয় জল থেকে শুরু করে শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থায় যেন স্বপ্ন দেখাচ্ছে নতুন সোনার বাংলা গড়ার। মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আদর্শ গ্রাম রূপে গড়ে উঠতে চলেছে শিয়াখালা গ্রাম।
সকল শ্রদ্ধাভাজন যারা আছেন, আজকের এই সভায়
গ্রাম পঞ্চায়েতের বইয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন আমাদের সকলের প্রিয় সমষ্টি উন্নয়ন আধিকারিক।
এই গ্রাম পঞ্চায়েত মাধ্যম যে এলাকার উন্নয়ন, সেই উন্নয়নকে ত্বরান্বিত করার জন্যে মানুষের চাহিদার লক্ষ্য পূরণে গ্রাম পঞ্চায়েতে সারা বছর কী কাজ হবে, পঞ্চায়েত বোর্ড সেজন্য প্রত্যেক বছরের শেষে গ্রাম সংসদগুলো তৈরি করে। সেই গ্রাম সংসদে মানুষ উপস্থিত হয়। সেখানে সেই গ্রামে গ্রাম সংসদ এলাকা আগামী ইয়ার, অর্থাৎ এটা হচ্ছে 2024-25 অর্থবর্ষ, আগামী হচ্ছে 2025-26 অর্থবর্ষ। এই 2025-26 অর্থবর্ষে গ্রাম সংসদে কি কাজ হবে সেই এলাকার মানুষ সমবেত হয়। সেখানে পঞ্চায়েতে প্রধান উপপ্রধান থেকে শুরু করে যারা পঞ্চায়েতে আমাদের স্টাফ রয়েছেন, এছাড়াও সেই এলাকার নির্বাচিত মেম্বার উপস্থিত থাকেন।
আগামীর বার্তা বলতে এটা তো টোটালি একটা পঞ্চায়েতি ব্যবস্থা। বাৎসরিক সভা এখান থেকে আগামী 2025-26-এর অর্থবর্ষের যে কাজের পরিকল্পনা খতিয়ান তার আজকে এখানে রূপ দেওয়া হলো। সেই জায়গায় দাঁড়িয়ে সেই কাজগুলো করা ছাড়াও আমরা সরকারের যে বিভিন্ন উন্নয়ন, আমাদের যিনি মন্ত্রী রয়েছেন স্নেহাশিস চক্রবর্তী সাহেব থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি রয়েছে, বিডিও সাহেব রয়েছেন, এছাড়াও আমাদের সাংসদ রয়েছেন, এছাড়াও আমরা এফএসডিএর সাথে যুক্ত রয়েছি। সেসব জায়গা থেকে বর্ধিত যে সকল কাজের পরিসংখ্যান আসবে সেগুলোও আমরা আমার শিয়াখালার মানুষের জন্যে উৎসর্গ করব শিয়াখালা গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে। পানীয় জলের বিষয়টা আমাদের পাইপলাইনের কাজ সম্পন্ন হয়ে গেছে, কেএমডিএ কাজ করছে।
এবং বাকি যে বাড়ি বাড়ি জলটা পাইপ লাইনে পৌঁছে দেওয়ার বিষয়, সে কাজও ত্বরান্বিত হচ্ছে এবং আগামী এক মাসের মধ্যে আমরা বাড়ি বাড়ি জল পৌঁছে দেবো। স্বাস্থ্য শিক্ষার ক্ষেত্রে শিয়াখালা অত্যন্ত সচেতন শিয়াখালা গ্রাম পঞ্চায়েত। এ বিষয়ে আপনারা জানেন যে কিছুদিন আগে ডেঙ্গুর যে একটা প্রকোপ ছিল, সে জায়গায় দাঁড়িয়ে শিয়াখালা গ্রাম পঞ্চায়েত যেভাবে মানে এটাকে প্রতিরোধ করেছে বিআরএসদের দিয়ে, তাতে করে মানে সত্যি গর্বের বিষয় এবং সত্যি প্রশংসনীয় আমার শিয়াখালা গ্রাম পঞ্চায়েত।
এখন দীর্ঘ 42 বছরের পর 2018 সালের 28শে আগস্ট থেকে শিয়াখালা গ্রাম পঞ্চায়েত তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত। তো যত কাজ বাকি ছিল, বড় রাস্তা সবটাই আমরা এফএসডি এর মাধ্যমে, পঞ্চায়েত মাধ্যম দিয়ে পূরণ করেছি। এখনও পর্যন্ত প্রায় 70 থেকে 75 ভাগ কাজ আমরা পূরণ করেছি। বড় রাস্তা প্রায় 100%, বড় রাস্তা আর ঢালাই হতে বাকি আছে বলে আমার মনে হয় না। বাকি যেগুলো ছোটোখাটো রাস্তা আছে সেগুলোকে আমরা পূরণ করছি। ড্রেন এবং যেটা সৌর বিদ্যুতের আলো, এই আলো আমরা গ্রামে গ্রামে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। পানীয় জল আমরা উঠে পড়ে লেগেছি। শিয়াখালা পঞ্চায়েত মানুষের চাহিদা মানে ধর্ম, রং, বর্ণ নির্বিশেষে আমাদের কাছে সবাই সমান। মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এই পঞ্চায়েত, এই পঞ্চায়েতের দ্বারা আমরা মানুষের সমস্ত পরিষেবা দিয়ে মানুষের চাহিদা পূরণ করব, এই আমাদের লক্ষ্য।
আমাদের এই শিয়াখালা গ্রাম পঞ্চায়েতের আজকে গ্রামসভা অনুষ্ঠিত হলো। 24 থেকে 24, 25-26-এর বাজেট পেশ হলো। আমাদের শিয়াখালা গ্রাম পঞ্চায়েত দক্ষতার সঙ্গে কাজ করে সমস্ত বুথেই। আমরা মানুষকে পরিষেবা দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। আমাদের গ্রাম পঞ্চায়েত, এই গ্রাম পঞ্চায়েতে আমি শ্রীবৃদ্ধি কামনা করি।
এগুলো নিয়ম হচ্ছে আজকে বার্ষিক গ্রাম সভা হবে। 2025-26-এর যে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান বাজেট তৈরি হলো, এই বাজেটটা পাস হবে আগামী জ্ঞান মিটিংয়ে এবং এর যে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান তৈরি হবে, কাজের কাজ কোথায় কোথায় হবে, ড্রেন হবে, কি রাস্তা হবে, কী হবে না হবে, পানীয় জল, টোটালটাই আবার গ্রাম পঞ্চায়েত মিটিংয়ে আলোচনা হবে এবং সেখানে সিদ্ধান্ত মোতাবেক কাজ শুরু হবে।